আমার একটু অনুরোধ আছে আমাদের আর কি, আমরা তিনজনের একটু ক্ষুদ্র বক্তব্য শুনব। বর্তমান কমিটির সভাপতি প্রফেসর আবুল বারকাতকে আমি অনুরোধ করছি ছোট্ট একটু বক্তব্য দেওয়ার জন্য। তারপরে বিজিত প্যানেলের সভাপতি আর জয়ী প্যানেলের সভাপতি প্রফেসর আবুল বারকাত শুরু করেন কাইন্ডলি, অল্প একটু।
সবাইকে ধন্যবাদ। নির্বাচনে যারা অংশগ্রহণ করেছেন সবাইকে ধন্যবাদ, যারা ক্যান্ডিডেট ছিলেন সবাইকে ধন্যবাদ, এবং নির্বাচন কমিশন খুবই ইম্পার্শিয়ালি কাজ করেছেন এবং খুব কষ্ট করেছেন, সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন।
ধন্যবাদ স্যার। এবার আমি অনুরোধ করছি বিজিত প্যানেলের সভাপতি ডক্টর মোহাম্মদ মোজাফফর আহমেদ সাহেবকে। ডক্টর মোহাম্মদ মোজাফফর আহমেদ সাহেব প্লিজ। উনি স্যারের লাস্টে বলবেন। হ্যাঁ বলেন, এই যে
এই যে এখানে বসে বলেন। আসসালামু আলাইকুম। বাংলাদেশ অর্থনীতি সমিতির কার্যনির্বাহক কমিটির নির্বাচন 224-এ অংশগ্রহণকারী সম্মানিত সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আমরা অনেক দিন পরে, আপনারা জানেন, এই পর্যন্ত কিন্তু বাংলাদেশ অর্থনীতি সমিতির জীবনে কোনো প্যানেল দেয়া হয় নাই, এটাই হলো প্রথম প্যানেল। সুতরাং আমরা এই প্যানেলে অবজার্ভ করেছি যে আপনারা আমাদেরকে খুব সুন্দরভাবে রেসপন্ড করেছেন এবং এটা খুব কম্পিটিটিভ হতে হয়েছে। এবং আমি এটার জন্য জনাব নাজমুল বারী সাহেব নির্বাচন কমিশনারের নেতৃত্বে ওনার অন্যান্য সদস্যদেরকে ধন্যবাদ জানাই। এবং এই 22তম দ্বিবার্ষিক সম্মেলন উপলক্ষে আপনারা যে সহযোগিতা করেছেন, আমি বিশেষভাবে প্রফেসর আমাদের ডক্টর কাজী খলিকুজ্জামান স্যার, উনি আমার স্যার, আমি ওনার সঙ্গে একটা দুইটার এক্সিকিউটিভ কমিটির মধ্যে একবার এক্সিকিউটিভ কমিটির মেম্বার ছিলাম, ওনাকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই। আমি স্যারের জন্য, স্যারের সঙ্গে আমি কম্পিটিশন করতে আসি নাই, আমি আসছি স্যার যে একটা বিশাল ব্যাপার সেটাকে প্রমাণ করার জন্য, সেটা আপনারা প্রমাণ করেছেন। এবং প্রফেসর আমাদের আবুল বারাকাত ভাই, ওনার কমিটি ছিল, আমি দুইবার কিন্তু এক্সিকিউটিভ কমিটির মেম্বার, আমার ইয়ে হলো 125, আমি অনেক দিন থেকে এটার সাথে জড়িত। তা আমরা সবাই জড়িত, আমরা চাই যে এই বর্তমান কমিটিতে যারা আসছেন তারপরে সবাইকে আমরা সহযোগিতা করে যাব। এবং আমার সঙ্গে যারা ছিল, যেমন আগা মোহাম্মদ আপনার ইয়ে আজিজুল ইসলাম, তারপরে আমাদের আলতাফ ভাই, তারপরে আমাদের আহসানুল আজিজ ভাই এবং আরও অনেকে যারা আমাদেরকে, আমরা কিন্তু কয়েকটা বিশ্ববিদ্যালয় মিলে এই প্যানেলটা দিয়েছি এবং আপনারা আমাদেরকে ভবিষ্যতে সহযোগিতা করবেন এবং আমরা আপনাদের সাথে কাজ করার জন্য আশা করি স্যার আমাদেরকে সাথে রাখবেন, বরকত ভাই আমাদেরকে সাথে রাখবেন এবং আপনারা সবাই সাথে রাখবেন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ ডক্টর মোহাম্মদ মোজাফফর আহমেদ সাহেব। এবার আমি বিজয়ী প্রেসিডেন্ট শ্রদ্ধেয় আমাদের কাজী খলিকুজ্জামান আহমেদ স্যারকে বিনীত অনুরোধ করছি অল্প কিছু বলার জন্য।
আপনারা এতক্ষণ থেকে অপেক্ষা করছেন, আপনাকে ধন্যবাদ। আমি লিখে নিয়ে আসি, আমি ভুলে যাই কাকে কাকে ধন্যবাদ দেবো, আর কিছু না, আর কি, শুধু ধন্যবাদ দেওয়ার জন্য। প্রথমত আমি ধন্যবাদ দিতে চাই খুব সুন্দর একটা নির্বাচন করার জন্যে নির্বাচন কমিশনকে। এখানে তিনজন প্রধান নির্বাচন কমিশনার ডাক্তার নজমুল বারী, মোহাম্মদ মেসের উদ্দিন এবং ডক্টর মোহাম্মদ আজম খান, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি খুব সুন্দরভাবে এবং খুব স্বল্প সময়ে। এই যে এখন এটা কি ইভিএম বলে না কি বলে এটাকে, কিছু একটা বলে, তাই যা কিছু একটা বলুক, মানে এত তাড়াতাড়ি ওএমআর, ওকে, আমরা এত তাড়াতাড়ি এখানে আমাদের ফলাফল পেয়ে গেলাম। তো অন্যান্য জায়গায় যে কি নির্বাচন হলে হইচই হাউমাউ হয়, আমাদের কাছ থেকে শেখা উচিত সবারই, আমার মনে হয়, তাই না? আমরা একটা নেতৃত্ব দিচ্ছি, আমাদের কাছ থেকে শেখা উচিত। তারপরে আমি অভিনন্দন জানাবো আপনাদের সবাইকে যারা ভোট দিয়েছেন, অংশগ্রহণ করেছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তারপরে ধন্যবাদ জানাচ্ছি মোজাফফর আহমদ, তার যে সঙ্গে যারা ছিলেন, তার প্যানেলে যারা ছিলেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ এটা একটা সুস্থ, সুন্দর, সৌহার্দ্যপূর্ণ নির্বাচন হয়েছে। এবং এখানেও আমি মনে করি আমাদের কাছ থেকে অনেকের শেখার আছে, জাতীয় রাজনীতিতেও শেখার আছে আমাদের কাছ থেকে। তো এই সুন্দর কাজটা আমরা করেছি সবাই মিলে, আমরা ভবিষ্যতে এটাকে রাখতে চাই সেইভাবেই। তারপরে আমি অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি বিদায়ী কার্যনির্বাহক কমিটিকে এবং ডক্টর আবুল বারকাতকে। এই যে সম্মেলন করা, আমি জানি যারা করেছেন তারা জানেন, বিশেষ করে যারা নেতৃত্বে থাকেন তাদের মাথায় যে কি অবস্থা হয়, তখন ঘুম হয় না, নানান চিন্তা, কোথায় কি ঘটছে, আর এখন তো সেটা আরেকটু বেড়ে গেছে আর কি। তো সেই কাজটা বরকত খুব সুন্দরভাবে শেষ পর্যন্ত, ভেতরে অনেক এদিক ওদিক হয়েছে, হতেও হয়, এটা নানান নানান ধরনের যন্ত্রণা, নানান দিক থেকে যন্ত্রণা থাকে, সেইটা কাটিয়ে বরকত এবং তার সঙ্গে যারা ছিলেন সবাই খুব সুন্দরভাবে সেটা অনুষ্ঠান করতে পেরেছেন, সেজন্য তাদেরকে আমি অভিনন্দন এবং ধন্যবাদ জানাতে চাই। তারপরে যে কথাটি বলতে চাই সেটা হচ্ছে যে আমরা একসঙ্গে কাজ করব। আজ করে আমাদের চিন্তা ভাবনাগুলো সুস্পষ্টভাবে, যৌক্তিকভাবে, বৈজ্ঞানিক ভিত্তিতে আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করব। আর সব শেষে যে কথাটি বলতে চাই, সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আমরা মুক্তিযুদ্ধের পক্ষে কাজ করব সবাই। এই দেশের অগ্রগতি হতে হবে মুক্তিযুদ্ধের চেতনায়, সেটাই অর্থনীতি সমিতির ঐতিহ্য এবং সেই ঐতিহ্যকে আমরা আরও সমৃদ্ধ করার চেষ্টা করব। আপনাদের সবাইকে ধন্যবাদ।